হ্যালো ফ্রেন্ডস, জীবন ধারণের জন্য উদ্ভিদ এবং প্রাণীর বেশ কিছু মৌলিক উপাদান অতি আবশ্যকীয়, অর্থাৎ যেগুলোর অভাবে আমাদের বিভিন্ন রোগ হবে এবং আমরা মারা যেতে পারি। সেই উপাদানগুলোকে বলা হয় অত্যাবশ্যকীয় উপাদান বা অতিমাত্রিক উপাদান বা মেজর এলিমেন্ট, ঠিক আছে? বা তাহলে এই যে মেজর এলিমেন্ট বা অতিমাত্রিক উপাদানগুলো উদ্ভিদের ক্ষেত্রে কি কি, সেটা কিন্তু ছাত্ররা গুলিয়ে ফেলে। আমি একটা শর্ট ট্রিক্স বলছি, যেটা মনে রাখলে এই ভুলটা আর কখনো হবে না। তোমরা এটা মনে রাখবে, সি হপকিন্স একজন ইংরেজের নাম, সি হপকিন্স কফি দিল মগে, সি হপকিন্স কফি দিল মগে। দেখো সি হপকিন্স একজন লোকের নাম, সে কি করলো? কফি মগি দিল। সি, সিতে C, Hop, H O P Hop, Kens, K N S Kens, coffee, ক সি এ ক, ফি এ ফি ফি, দিলটা মেলানোর জন্য দেওয়া আছে, দিলে কিছু হবে না, মগে হবে ম্যাগনেসিয়াম। তাহলে সি মানে কার্বন, এইচ মানে হাইড্রোজেন, ও মানে অক্সিজেন, পি মানে ফসফরাস, কে মানে পটাশিয়াম, এন মানে নাইট্রোজেন, এস মানে সালফার, সি এ তে ক্যালসিয়াম, এফ ই মানে উদ্ভিদদের ক্ষেত্রে বর্তমানে এফইটাকে অতিমাত্রিক উপাদানের মধ্যে ফেলে না, আর বাকিটা হচ্ছে ম্যাগনেসিয়াম। তাহলে এই কটা উপাদানের অভাবে উদ্ভিদের বৃদ্ধি ভীষণভাবে ব্যাহত হয়, অর্থাৎ এদের অভাবজনিত লক্ষণটা বাইরে থেকে সুস্পষ্ট, অর্থাৎ বাইরে থেকে দেখলেই বোঝা যায় যে উদ্ভিদের কোনো সমস্যা হচ্ছে, ঠিক আছে? তাই এই কটা অতিমাত্রিক উপাদান উদ্ভিদদের ক্ষেত্রে, এইটা এছাড়া এই উপাদান, এই এলিমেন্টগুলো বাদ দিয়ে বাকি যা এলিমেন্ট পড়ে থাকবে সবগুলি হচ্ছে স্বল্পমাত্রিক উপাদান বা ট্রেস এলিমেন্ট বা মাইনর এলিমেন্ট। তোমরা শুধু এই লাইনটা মুখস্থ রাখলেই এটা কিন্তু তোমাদের ভুল হওয়ার কথা না।